Everyone, good morning. Priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. ঘড়িতে বাজে সকাল নটা, আর সমস্ত দেখো কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে। সকাল সাড়ে সাতটার মধ্যে মেয়েকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তো তারপর টুকটাক কাজ করে না আমি ঘরে বসে আছি, বাইরে আমার জানো তারা তোমাদেরকে দেখায় এক সেকেন্ড। এই দেখো কত জামা কাপড়, এগুলো কিন্তু কালকে কাঁচা হয়ে গেছে, এগুলো ভিজে আছে, তো রোদে দেবো, রোদের তো নাম নেই, মেঘলা আছে, হালকা হালকা রোদ। তো সেটাও আমি বাইরে মেলতে পারছি না, কারণ আমাদের বাড়ির ছাদে, বাড়ির পাশে দোকানটার ছাদে অনেক কটা হনুমান বসে আছে। আমি তাড়াতে গেলাম, আমাকে দাঁত দেখাচ্ছে, তো ভয় লাগছে, এই জন্য যেতে পারছে না। তো ওর বাবা মেয়েকে স্কুলে দিতে গেছে, আসুক তারপর বেরাবো। তো আমি এখন কি খাবো দাঁড়াও দেখাই। এ দেখো মেয়ের টিফিনে দিয়েছিলাম ওটসের চিলা, তো সেটাই একটুখানি রয়েছে, এটা আমার নিত্যকার রুটিন, এটা এখন খাবো। খেয়ে টেয়ে তারপর রান্না করতে হবে, অনেক কাজ আছে যেটা ডেলি থাকে। আর তোমরা কে কী করছো বলো। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
এই দেখবি বিছানার মধ্যে সব চলে আসে। ননদের মেয়েগুলো আসে, কি সুন্দর মাঠটাকে করে দেবে ওরা।
হুম,
আবার
হাই করো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে সাড়ে নটা, আমরা এসছি সোদপুর। তো আমরা পৌঁছেছি তখন সাড়ে ছটা। তারপর প্রথমে দাদার বাড়ি গেলাম, ওখানে একটু রেস্ট নিয়ে সবার সাথে গল্প গুজব করে তারপরে দিদি বাড়ি চলে এসেছি ফ্ল্যাটে। তো ওটা দিদির ছেলে, তো ফ্ল্যাটে একটু দেখো, দিদিবাড়ির ফ্ল্যাটে চলে এসেছি, ফ্রেশ হলাম। চোখ মুখ দেখো কী অবস্থা, পুরো কালি পড়ে গেছে একদিনেই। সেই সকালবেলায় ওঠা, তারপর তো বাড়ির কাজকর্ম করা, আসা, ঘুম নাই কিছু নেই। তো এখন এই খাওয়া দাওয়া করবো, দিয়ে ঘুমোবো। আর কেন এসেছি সেটা তোমাদের কালকে বলবো। এই ভিডিওটা আজ আর কালকে মিলিয়ে করব, তার কারণ হচ্ছে ভিডিওটা একদমই নাহলে ছোটো, আর একটু পরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কিছু শেয়ার করার মতো নেই। তো কালকে নিয়ে একসাথে ভিডিওটা শেয়ার করব। ওই যে সবাই চলে এসছে, গুড মর্নিং সবাইকে। তো এই দেখো হাতে কফি, আজকে থেকে ভিডিওটা আবার শুরু করলাম। তো ঘড়িতে বাজে পৌনে দশটা, তো ঘুম থেকে উঠেছি নটার সময় ফ্রেশ হয়ে। তো এই দেখো স্নান করবো একটু পরে, সবাই চলে এসছে, মা বাবা সবাই চলে এসছে, এখন ভালো লাগছে, চলো দেখাই। এই দেখো এটা আমার দিদি ভিডিও করছে, দিদি একটু হাই করে দাও।
হাই,
আর এই যে দিদির ছেলে যে সর্বক্ষণ গেম খেলতে ব্যস্ত, ওর কানে যাচ্ছে না।
ব্যস্ত। হ্যাঁ বাবা, বিশাল ব্যাপার।
তো এই যে এবার সবাই চলে এসেছে, বাড়ি ভরাট হয়ে যাবে। ওই দেখো আসছে, চলো চলো।
চলো, তোমার পন্টু, তোমার নুনটু।
চলো চলো, এটা লিফটে আসবে, লিফটে। ওই দেখো মামা চলে এসছে তাড়াতাড়ি। আমার মেয়ে এই ঘরটা কি বলছে, দরজা খোল ঘন্টু।
তোমরা বলো না লোক আসে না, লোক আসে না, দেখো
তোমাদের একটু ক্লিয়ার করে দিই, আমরা সোদপুরে এসেছি। আমি এসেছি কাটোয়া থেকে, আমার বাবা মা বহরমপুর থেকে চলে এসেছে।
সবাইকে তুলছি তো আমি সকাল থেকে করছি, কি সুন্দর সুন্দর সবার আসছে ছবি।
আমি যেহেতু আগের দিন গেছিলাম, মারা পরের দিন সকালবেলাতে নটার মধ্যে ঢুকে গেছিলো, কারণ আমার জেঠিমা মানে আমার বাবার বাড়ির দিক থেকে জেঠিমা মারা গেছে, তারই কাজ ছিল, ওখানে গেছিলাম।
কি করতে পড়বো আমি এখন? মালা, চাঁদের মালা পরে আছি, তোমরা তো সব নকল পরে আছো, আমি আসি আসল চাঁদের পরে আছি।
তো ভিডিও খুব ভালো করতে পারিনি, তার কারণ দেখো এটা বিয়ে বাড়ি তো না, শ্রাদ্ধ বাড়ি, তাও এটুকু নিয়েছি কারণ সবাই একসাথে অনেক দিন পর একটু একসাথে হয়েছে, যেটুকু হোক মজা হয়েছে, সবার সাথে দেখা হয়েছে, সময় কাটানো হয়েছে।
না এই দেখো চলে এসছে এই দাদার বাড়িতে,
সবাই একসাথে তো কোথাও যাওয়া হয় না, এটা সত্যি কথা।
যেই বাড়িতে মেন কাজ হচ্ছে আজকে হচ্ছে খাওয়া দাওয়া আছে, মানে ভোজ আছে।
এই জন্যই একটু এটা ভালো লাগার থেকে করে রেখেছি। তা তোমরা ভিডিওটা দেখো।
তো স্নান টান করে এই দেখো একদম শাড়ি পরে, দাঁড়াও দেখো তোমাদের একটু শাড়িটা দেখাতে পারবো, এখানে বড়, আর এটাই হচ্ছে মুশকিল। এই শাড়িটা পরেছি, শাড়িটা তো আজকে একদম এই শাড়িটা জানো তো কেমন হয়েছে একটু বলো তো। যাও না বাথরুমে প্যান্ট। তো এই শাড়িটা না মিশো থেকে নিয়েছি, বলবে তো কেমন হয়েছে। খুব সুন্দর শাড়ি এসছে, ভীষণ সুন্দর। তো এখন রেডি আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, লুচি খেলাম, সেটা শেয়ার করি। এবার দেখো এটা তো বিয়ে বাড়ি না যে সব কিছু শেয়ার করতে পারবো, এটা আমি এটা শ্রাদ্ধ হয়েছে, আমার জেঠিমা মারা গেছে, এবার যেটুকু পাচ্ছি শেয়ার করছি। সবসময় যদি ক্যামেরাটা অন করে ওটা বাজে দেখায়, এই জন্য তো এখন খাওয়া দাওয়া করেছি। এখন আমরা আবার বেরোবো একটু, আমার আর এই বাড়িরই এক দিদি, ওই বাড়ি যাবো, আর ওখানে মন্দির টন্দির আছে একটু দেখে আসবো। তারপর তো দুপুরে আরও লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন সবাই বেরোচ্ছি রেডি হয়ে, এই যে এই যে ছবি না, এটা ভিডিও করছি, দাঁড়াও মা একটা ছবি। আমাদের কপাল এমন খারাপ, আমরা এই দেখো মন্দিরের সামনে এসেছি, মন্দির বন্ধ হয়ে গেছে, এত তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে না এই দেখো, কিন্তু আমরা সবাই প্রসাদটা পেয়েছি, প্রসাদ পেয়েছি, এটাই ইয়ে। ধরো ধরো বৌদি, এইদিকে আয় বাবা, এইদিকে আয়। হ্যালো, এরকম মন্দির।
বলো।
এই মাম্মা মাম্মা এই তো, এই দেখো আমরা সবাই রেডি হচ্ছি। আমরা আস এসেছি আলাদা, কিন্তু এই দেখো রেডি হয়ে যাচ্ছি। আসতে দেরি কিন্তু আমাদের বাড়ি যেতে দেরি নেই, তাই না বলো বৌদি? আসতে দেরি। এই যে এই যে পাপিয়া রানী সাজুগুজু করছে, উনিরা ভোরবেলায় এসছে, ওই জন্য সাজতে পারিনি। আর আমিও এসেছি দুপুরবেলাতে। কি আচ্ছা রোদ দেবে, দুপুরবেলায় এসেছি, সাজগোজ হয়নি, একটুখানি সাজলাম। আমাদের বাড়ি যাচ্ছে, আমাদের সাতটায় ট্রেন হয়ে গেল। আমাদের ঘোড়া একদিনের ঘোরা, এটাতেই মজা। আর ভাল লাগছে না, বাড়ি যাবো।
পিসিকে দেখাও, পিসি দেখবে।
পিসি একটু হাই করো, হাই।
ছিল ভিডিও।
ভিডিও ভিডিও পরে দেখতে পাবা বৌদি ফোনে।
একটা ছিল পাউডার, একটা পাউডার ছিল, সেটা ওই মাকে দিয়ে দিয়েছিলাম।
এই যে দিদি, দিদিকে সকালে দেখিয়েছি।
আমার পাউডার লাগে না।
বাচ্চা কাচ্চা রেডি, চলো বেরাই।
ঠিক আছে।